আপনাকে উদ্ধার করতে আমরা পারবো না। কেন পারবেন না? বলছে, তাকে যদি উদ্ধার করতে যায়, তাহলে আমাদের গাড়িগুলো ভেঙে ফেলবে। কতটা ভয়াবহ দেখাচ্ছিল। তার মানে কি, আমার থেকে এই প্রশাসনের গাড়িগুলো সবচেয়ে ভালো ছিল, দামি। আমি কিছু ছিলাম না ওইখানে। তার মানে হচ্ছে গাড়িগুলো ছিল মানুষ, আমি ছিলাম একটা যানবাহন। কারণ আমাকে উদ্ধার করার জন্য একটা গাড়ি পাঠাতে পারবে না সে, গাড়িটা ভেঙে ফেলবে। এমনকি এখন পর্যন্ত যা সমন্বয়ক যারা আছে, ওপেন চ্যালেঞ্জ বললাম, যদি কোনো সমন্বয়ক বলতে পারে যে হ্যাঁ, রাশেদের সাথে ফোনে কথা হয়েছে বা রাশেদের খোঁজ খবর নেওয়া হয়েছে আমরা, তাহলে আমি গর্দন নিয়ে দেবো, আমি একবার বললাম। ইভেন কি তারা আমাকে জিজ্ঞেস পর্যন্ত করে না যে ভাই আপনার কোনো সমস্যা আছে কিনা, বা আপনার বাসাতে হামলা করতেছে, আপনার পুলিশে দৌড়াচ্ছে, হ্যাঁ আপনার এখন কি অবস্থা আছে। অথচ সমন্বয়ক যারা ছিল তারা বিভিন্ন ফেসিবাদী সরকার যারা আছে তাদের বাসায় ছিল। জান্নাতুল ইভার কথাটা আমি বলি, সে একটা মেয়ে মানুষ, সে আমার অনেক জুনিয়র, 2 বছর জুনিয়র হবে ম্যাক্সিমাম। তো সে এত টাকা একটা বাজেট দিছে, আর কেন্দ্র থেকে যে ছিল তরিকুল ইসলাম, হ্যাঁ, সমন্বয় কেন্দ্রের ভাই, আমি তাকে বলতে চাচ্ছি, সে 2.5 লক্ষ টাকা বলতেছে বাজেট একটা নাকি দিয়ে দিয়েছিল। আমি একটা পোস্ট দেখলাম, সে বলতেছে এর টাকার খবর আমি জানি না। আমার কথা হচ্ছে, আমরা যারা আন্দোলন করেছি, নিজের পকেটে টাকা খরচ করে আন্দোলন করেছি, এখন পর্যন্ত টিউশনি করে আমরা চলি নাকি? টিউশনের টাকা আমরা চলি। তো তারা ঢাকা যায়, ওই আপনার হচ্ছে সিলেট যায়, চট্টগ্রাম যায়, কুমিল্লা শহর, বিভিন্ন জায়গায় হাই ফাই, হ্যাঁ, হাই চলতেছে। এই গাড়িগুলোর টাকা তো কোথা থেকে পাচ্ছে? হ্যাঁ, এই টাকার উৎস কি? আরে ভাই, আমি নাম বলতেছি না, এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের দিন ভাড়ার টাকা না, যাওয়ার মতো ক্ষমতা নাই, আন্দোলন করতে যাবে, টাকা নাই, আমি বিল দিছি, আমি গাড়ি ভাড়া দিছি, সে আজকে অনেক টাকার মালিক। কিভাবে সম্ভব? এই টাকাগুলোর মালিক কিভাবে সম্ভব? অবশ্যই আমার মনে হচ্ছে আমরা কিছু মানে ফেসিবাদী সরকার লুট করতো আমাদের এখানে, আমরা তার পরে যারা আসছে তাদের চেয়ে বেশি তারা ক্ষতি করতেছে আমাদেরকে। এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আজ থেকে কোনো সমন্বয়ক নাই। আমি বলে দিচ্ছি, আজ থেকে কোনো সমন্বয়ক থাকবে না। এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আমরা যারা সাধারণ ছাত্র আছি, আমরা সবাই মিলে এক হয়ে একসাথে এই ক্যাম্পাস চালাবো ইনশাল্লাহ। কোনো সমন্বয়ক নাই, আজ থেকে কোনো সমন্বয়ক নাই। আর এই খিচুড়ি পার্টি যেটা হচ্ছে, আমি বলতে চাচ্ছি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নামে কোনো খিচুড়ি পার্টি হবে না। যদি খিচুড়ি পার্টি করতে হয়, এটা ক্যাম্পাসের বাইরে করতে হবে, ক্যাম্পাসের ভিতরে কোনো কিছু নাই। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ব্যানারে কোনো কিছু করতে পারবে না। সাধারণ ছাত্রদের ভোট নেবেন, বলতে পারেন সাধারণ ছাত্র কিভাবে ভোট দিবে? আপনার অনলাইনের যুগ, আপনি একটা পুল সিস্টেম করে দিতে পারতেন, ওই পুল সিস্টেমে সবাই ভোট দিত, তাহলে বুঝতে পারতেন যে আপনার কতটুকু আছে। আমি আরেকটা চ্যালেঞ্জ দিলাম, সমন্বয়ক যারা আছে তারাও ডাক দিবে, আমিও ডাক দিব, দেখবো কার ডাকে কতটুকু পোলাপান আসে ক্যাম্পাসের ভিতরে। ওপেন চ্যালেঞ্জ, যদি কোনো সমন্বয়ক থাকে তাহলে আমার সাথে চ্যালেঞ্জ করতে বলবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন
ধন্যবাদ। প্রিয় হচ্ছে আমরা দেখেছি, কিন্তু আমরা দেখেছি প্রধান উপদেষ্টা সহ অন্যান্য যারা বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন, তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন সময়ে দফায় দফায় মিটিং করেছেন এবং বিভিন্ন ধর্মীয় যারা গোষ্ঠী রয়েছেন তাদের সাথে কথা বলেছেন, সো that আমরা একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পারি এবং ভারতীয় প্রপাগান্ডার বিরুদ্ধে আমরা যেন একটি ন্যারেটিভ তৈরি করতে পারি। আমরা দেখেছি মধ্যবিত্ত শ্রেণী এবং এলিট শ্রেণী যারা আছেন তারা ভারতীয় প্রপাগান্ডার বিরুদ্ধে একটি ন্যারেটিভ তৈরি করার জন্য বিভিন্ন ধরনের নিউজ চ্যানেল তৈরি করার উদ্যোগ নিচ্ছেন। সেই জায়গায় আমরা দেখেছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সোকল্ড সমন্বয়ক যারা আছেন, তারা ভারতীয় আগ্রাসন বিরোধী খিচুড়ি ভোজ তৈরি করছেন। আমার প্রশ্ন হচ্ছে, একটি খিচুড়ি ভোজ কিভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে হতে পারে? একটি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক দ্বারা এই ধরনের ইমেচিউর কাজ খুবই নিন্দনীয়, আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে মনে করি। এবং আমরা বিভিন্ন সময় প্রশ্ন করেছি যে আপনারা যে খিচুড়ি ভোজটি করছেন, সেখানে সাধারণ শিক্ষার্থীদের কনসেন্ট আছে কিনা, কিংবা আপনারা সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে করছেন, অথচ সাধারণ শিক্ষার্থীদেরকে সেখানে নাম ভরাচ্ছেন। তারা বলেছেন যে সাধারণ শিক্ষার্থীরা যদি না থাকে, সেখানে 2000 মানুষ কুপন নিত না, কিন্তু আপনারা আজকে খিচুড়ি ভোজে গিয়ে দেখেন 50 জন মানুষ হবে না। তাহলে সাধারণ শিক্ষার্থীদের নামে খিচুড়ি ভোজ করে সাধারণ শিক্ষার্থীদের থেকে কনসেন্ট না নিয়ে তারা কিভাবে একটি সাধারণ শিক্ষার্থীদের নামে চালিয়ে দেয় যে আমরা খিচুড়ি ভোজ করছি সাধারণ শিক্ষার্থীদের নামে, অথচ সেই খিচুড়ি ভোজ নাকি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। এর চেয়ে ইমেচিউর কথাবার্তা, এর চেয়ে ফালতু কথাবার্তা আর হতে পারে না। একটি যেখানে ভারতীয় হেজিমনিরা আমাদেরকে কালচারালি আমাদেরকে অ্যাটাক করতে চাচ্ছে, আমাদেরকে নিউজ দিয়ে অ্যাটাক করতে চাচ্ছে, আমাদের উপর প্রপাগান্ডা চালাচ্ছে, মাইনরিটিদের উপরে যে হামলা হয়েছে সেটা নিয়ে প্রপাগান্ডা চালাচ্ছে, সেখানে সেই প্রপাগান্ডার আমরা হচ্ছে বিরোধিতা করছি একটি খিচুড়ি ভোজের মাধ্যমে। এর চেয়ে হাস্যকর কথা আর কি হতে পারে? সম্মানিত বন্ধুগণ, আমরা বলতে চাই যে আমরা দেখেছি এখানে 2000 মানুষের ফ্রি খাওয়ার আয়োজন করা হয়েছে। সেই 2000 মানুষকে ফ্রি খাওয়ানো যদি হয়, তাহলে সমন্বয়কদের বিশাল একটা টাকার অঙ্কের প্রয়োজন। আমাদের সরল মনে প্রশ্ন জাগে, সেই টাকার উৎস কোথায়? আমরা জিজ্ঞাসা করেছি সেই টাকার উৎস কি? তারা আমাদেরকে বলেছে আমরা বিভিন্ন জায়গা থেকে টাকা সংগ্রহ করেছি। আপনারা সেটা জানেন না আমরা কতটুকু কষ্ট করেছি। বিভিন্ন উৎস থেকে আমরা বাসায় গিয়ে গিয়ে, পায়ে হেঁটে গিয়ে গিয়ে আমরা টাকা নিয়েছি। তারপর আমরা এর পরের দিন সকালেই আমি দেখি যে নিউজ হয়েছে যে সমন্বয়ক তরিকুল ইসলাম নাকি তাদেরকে 1.5 লক্ষ টাকা দিয়েছে। তাহলে তারা যদি বিভিন্ন জায়গায় গিয়ে টাকা উদ্ধার করে থাকে, সেই তরিকুল আসলো কোত্থেকে? আমরা দেখেছি একজন ফেসিস্ট হাসিনার একজন কাউন্সিলর নাকি 1.5 লক্ষ টাকা দিয়েছে। তাহলে ফেসিস্ট হাসিনার 1.5 লক্ষ টাকার ব্যাখ্যাটা কি? তরিকুলের ব্যাখ্যাটা কি? কোথাকার কোন সমন্বয়ক এসে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের কাছে 1.5 লক্ষ টাকা ইনভেস্ট করে, আমরা কি ধরে নিব কুমিল্লা বিশ্ববিদ্যালয় এখানে যিনি টাকা ইনভেস্ট করছেন তিনি নিয়োগ বাণিজ্যের জন্য এখানে ইনভেস্ট করেছেন? তিনি যেন ভবিষ্যতে টেন্ডার পান এই সমন্বয়কদের মাধ্যমে, সেটির জন্য ইনভেস্ট করেছেন? তিনি, আমরা সেটা মনে করতে চাই না। আমরা যদি সেটা মনে করতে না চাই, অবশ্যই তাদেরকে কনস্ট্রাকটিভ এক্সপ্লেনেশন দিতে হবে। সেই তরিকুল যদি কনস্ট্রাকটিভ এক্সপ্লেনেশন আমাদের সামনে দিতে না পারে, আমরা বলতে চাই এই তরিকুলকে আমরা হচ্ছে এখান থেকে বরখাস্ত করব এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে। এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে সমন্বয়ক তরিকুলকে অবাঞ্ছিত করতে আমরা বাধ্য হব। সুতরাং আমাদের মনে যে প্রশ্নগুলো জেগেছে সাধারণ শিক্ষার্থী হিসাবে, সেই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই তরিকুলকে দিতে হবে। এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যে ধরনের তারা ইমেচিউরিটির পরিচয় দিয়েছে, যে ধরনের ধৃষ্টতার পরিচয় দিয়েছে, সেগুলোর ব্যাখ্যা অবশ্যই দিতে হবে। সেগুলোর ব্যাখ্যা যদি না দিতে পারে, টাকা পয়সার উৎসের ব্যাখ্যা যদি না দিতে পারে, এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যারা সকল সমন্বয়ক আছে, আমরাও তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করতে বাধ্য হব। সুতরাং বন্ধুগণ, আমরা বলতে চাই, আমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী আছি, আমরা একটি স্বৈরাচার, ফেসিবাদী, ফেসিস্ট সরকারকে হটিয়েছি এবং আমরা এখানে একটি সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠা করব। সেখানে আমরা সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠা করব। অথচ আমরা দেখছি স্বৈরাচারের যেই রাজনৈতিক কালচার ছিল, যেখানে চা, চপ, সিঙ্গারা খাওয়ানো হতো, সেভেন আপ খাওয়ানো হতো, সেইভাবে হচ্ছে লেটকা খিচুড়ি খাওয়ানো হচ্ছে। সুতরাং এটা হচ্ছে লজ্জা ছাড়া আর কিছু নাই। সুতরাং আমরা বলতে চাই, আপনারা আমাদেরকে সেই ব্যাখ্যা দিন, না হলে এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কের নামে যেই অপপ্রচার, যেই উল্টাপাল্টা কাজ করছেন, সেখান থেকে আপনারা বেরিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে।
আমাদের সামনে কথা বলবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সহযোদ্ধা ফাহিম আবরার।
ধন্যবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে এই আন্দোলনে আমরা প্রতিবারই দেখেছি কুমিল্লা বিশ্ববিদ্যালয় খুব লড়াকু সৈনিকের মতো বিশ্ব রোড অবরোধ করে আমাদের স্বৈরাচার পতনে সব রকমের সহায়তা করে গেছে। এমনকি আমাদের 5ই আগস্ট পর্যন্ত আমরা বিশ্ববিদ্যালয় থেকে দেখেছি আমাদের মামুন রশিদ, মামুন সহ অনেকেই ঢাকায় গিয়েছিল। তারা হচ্ছে যে আবার, কিন্তু আমি দুঃখের সাথে বলতে চাই যে 5ই আগস্ট আমরা যখন ঢাকায় যাব যাব বলতেছি, তখন আমরা এই যে আমাদের আবু রায়হান ভাইকে আমরা হচ্ছে যে বলছি যে আমরা ঢাকায় কিভাবে যাব, উনি বলছে যে যার মতো করে যাও। তারপরে সে নিজেও কিন্তু সেদিন ঢাকা যায়নি। তারপরে সে সমন্বয়ক দাবি করেছেন। এরপরে অনেকগুলো বিতর্কিত কাজ এর মধ্যে করেছেন। তিনি পুরো ক্রেডিটটা হেফাজতকে দিতে চেয়েছিলেন। তারপরে এরপর থেকে আমরা দেখেছি বারংবার এই সমন্বয়কেরা বারবার বিতর্কিত কাজ করে আসছে। আমরা দেখেছি যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের অবদান অনেক বেশি ছিল এই আন্দোলনে, কিন্তু তাদেরকে আমরা পরবর্তীকালে যখন এই আন্দোলনে আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সবকিছুতে দেখেছি তাদেরকে পুরোই না মানে অবহেলিতভাবে দেখা হয়েছে একজনকে ছাড়া। তারপরে আজকের এই খিচুড়ি ভোজের আয়োজন, এটা তো পুরাই একদম হাস্যকর একটা আয়োজন হয়ে গেছে এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের জন্য, যে আমরা এত কষ্ট করে সবাই সবার সহযোদ্ধাদের মতামত না নেওয়া ছাড়া তারা এমন আয়োজনে আমি ধিক্কার জানাই। আমি সাথে বলতে চাই যে এরকম আয়োজন আসলে সম্পূর্ণ হাস্যকর একটি আয়োজন। আমরা এই জন্য রক্ত দেইনি। আসলে আমাদের অনেক ভাই, যেমন আমার স্কুলের একজন ভাই শহীদ হয়েছেন 4ঠা আগস্ট। তো সেদিন আমাদের সবাইকে কাঁদিয়ে সেদিন আমাদের স্কুলের একটা ছোট ভাই নিহত হয়েছে। সে যদি মানে জানতো যে এরকম তাদের রক্তের উপর রক্তকে পুঁজি করে এরকম খিচুড়ি ভোজ আয়োজন করা হবে শুধুমাত্র নিজেদের দলে টানার জন্য। আমরা দেখি যে বাংলাদেশে কোনোভাবে মানে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তারা যতগুলো অবিতর্কিত কাজ করে যাচ্ছে। আমরা দেখেছি যে তারা শিক্ষকদের নামেও মামলা করেছেন, মামলা নিয়ে বাণিজ্য করছেন, আমাদের কুমিল্লার সমন্বয়কগুলো মামলা বাণিজ্যও করছেন। তারপরে এই জিনিসগুলো যখন আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এদের এরকম বিতর্কিত কাজগুলো দেখি, তখন আমাদেরকে হৃদয়কে এই জিনিসগুলো ব্যথিত করে। আমরা বলতে চাই যে এই রকম আন্দোলনগুলো, আমাদের এই আন্দোলনকে বিতর্কিত না করে তারা যদি সকলের মতামতের বাইরে যেতে চায়, তাহলে আমরা অবশ্যই কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে সকল ধরনের সমন্বয়কে অবাঞ্ছিত ঘোষণা করব। আর এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমি কিছু অ্যাড করি। আমি শুরু থেকে বলে আসছি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আজকে খিচুড়ি ভোজের আয়োজন করা হয়েছে এবং একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে অসংখ্য আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, অসংখ্য শহীদের লিস্ট দিন দিন শুধু দীর্ঘ হচ্ছে। আজকে দাউদকান্দিতে হৃদয় হোসেন নামে একজন মারা গেছে, আমাদের একজন সহযোদ্ধা। তো আসলে এইরকম একটা পরিস্থিতির মধ্যে দেশের, ইন্ডিয়ার যে প্রপাগান্ডা, ওভারঅল যে পরিস্থিতির মধ্যে আসলে ওভারঅল পরিস্থিতির যে খিচুড়ি ভোজ, এটা আসলে কোনোভাবে মানা যায় না। আর এখানে আমাদের আরেকজন ভাই বলছেন যে ভারতীয় আগ্রাসন বিরোধী, ভারতীয় আগ্রাসন বিরোধী আমরা কিভাবে করতে পারি? এটা কি খিচুড়ি ভোজ দিয়ে কি ভারতীয় আগ্রাসন বিরোধী হওয়া যায়? আপনি সেমিনার করেন, সিম্পোজিয়াম করেন, কোন একটা সভা ডাকেন, ওইখানে আপনি ভারতীয় আগ্রাসন বিরোধী একটা কার্যক্রম দেখান। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আমাদের 5ই আগস্ট থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকা কি আমরা জানতে চাই। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকা কি? যে একটা আন্দোলনও তেমন একটা সফল হয় নাই। আমি দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, কুমিল্লা বিশ্ববিদ্যালয় 5ই আগস্টের পর থেকে একটা আন্দোলনও সফলভাবে হয় নাই। আমাদের তিনটা হল আছে, ছেলেদের হল আছে, দুইটা মেয়েদের হল আছে। মেয়েদের হল থেকে মেয়েরা আসতেছে না কেন? কোন কারণে মেয়েরা আসতেছে না? ছেলেদের হল থেকে ছেলেরা কেন বেরিয়ে আসতেছে না? যারা আন্দোলনে 5ই আগস্টের আগে সদল বলে বেরিয়ে আসতো আমাদের আন্দোলনে, তারা এখন কেন বেরিয়ে আসতেছে না? আপনারা সমন্বয়ক যারা আছেন, আপনারা সাধারণদের থেকে আপনারা মানে তৈরি হয়ে আপনারা অসাধারণ পর্যায়ে চলে গেছেন, আর আপনারা সাধারণদের গুনতেছেন না। আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় মেয়েদের যে ভূমিকা, সেটা আমরা নিউজ পেপারে আমরা নিজেরাই প্রচার করেছি অনেক বেশি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে মেয়েদের যে ভূমিকা ছিল, তাদেরকে কেন সামনে নিয়ে আসা হচ্ছে না? তাদেরকে কেন হাইলাইট করা হচ্ছে না?
Gender discrimination.
কেন করা হচ্ছে না? এটা হলো দেখার বিষয়। তারা হয়তো কিছু বলতে চায়, এমন কিছু বলতে চায় যেগুলো হচ্ছে সমন্বয়কদের বিপরীত। সমন্বয়কদের যে দাবি দাওয়া বা সমন্বয়কদের যে চাওয়া, তাদের যে তাদের কথার বিরোধী হচ্ছে আমাদের মেয়েগুলা। তো এই কারণে তারা আমাদের মেয়েদেরকে দমিয়ে রাখতেছে, আমাদের ছেলেগুলোকে দমিয়ে রাখতেছে, যার কারণে আন্দোলনে আমরা ওইভাবে ফলপ্রসূ হচ্ছে না। সো আমি আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, এটা আমারই ব্যানার, আমারই ব্যানার, আমরা সবাইয়ের ব্যানার, এটা সাধারণ শিক্ষার্থীদের ব্যানার, এটা আমরা ওন করি। সো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম যদি করতে চাই, অবশ্যই শুরু থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্পিরিট, যে মেজাজ, সেটা নিয়ে অবশ্যই কাজ করা দরকার। আমাদের ছাত্রলীগের যে একটা লিস্ট হওয়ার কথা, 4 মাস হয়ে গেছে, লিস্টটা কোথায়? আমাদের প্রশাসনের যে আওয়ামী লীগের দোসররা রয়ে গেছে, সে লিস্টটা কোথায়? কয়জনের নামে মামলা হয়েছে? হয় নাই। তো আসলে এগুলা করে এগুলা এখন খিচুড়ি ভোজ হচ্ছে, এগুলা না করে তারা খিচুড়ি ভোজ করতেছে ছাত্রলীগ আওয়ামী লীগের মতো। এগুলো আসলে খুবই দুঃখজনক। আপনারা দল ভারী করার জন্য এগুলা করছেন না? সো আমরা, আমাদের আরেক সহযোদ্ধা বলেছেন যে অর্থের বিষয়টা, জান্নাত ইভা সে পুরোপুরি বক্তব্যটা দিতে পারে নাই, তার ওইখানে আসলে একটু ঘাবলা আছে মনে হচ্ছে। সো তরিকুল নাকি, সমন্বয়ক তরিকুল, সেন্ট্রাল সমন্বয়ক তরিকুল, সে নাকি 1.5 লাখ টাকা দিছে হচ্ছে যে আমাদের এই প্রোগ্রামের জন্য, খিচুড়ি ভোজের জন্য। তার আসলে কি চাওয়া হইতে পারে, সে এখানে 1.5 লাখ টাকা ইনভেস্ট করবে? আমরা আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে এই খিচুড়ি ভোজের নামে হেয় প্রতিপন্ন করার জন্য কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আমরা সমন্বয়ক তরিকুলকে আমরা বয়কট করেছি, অবাঞ্ছিত ঘোষণা করলাম। সে এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কখনো প্রবেশ করতে পারবে না। আর আমাদের সমন্বয়ক যারা আছেন, তাদেরকে বলে দিতে চাই, শুধরে যান, সময় থাকতে শুধরে যান, ভালো হয়ে যান। চাঁদাবাজি, টেন্ডারবাজি, ওইগুলোতে যদি জড়ান, আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না, আওয়াজ আমরা তুলবই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সহযোদ্ধারা যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীতেও যদি ওনারা যদি কোনো এলোমেলো কাজ বা দুই